তো দেখো বিস্কুটটা বানানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে, যেমন লোভনীয় খেতেও কিন্তু অসাধারণ। তো এবার তোমাদেরকে আমি একটু ভেঙে দেখাবো। দেখো কতটা নরম আর খাস্তা হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে বিস্কুট। চলো এই রেসিপিটা শুরু করি। প্রথমে দেখো আমি একটা গামলা বাটি নিয়ে নিয়েছি। এই বিস্কুটটা বানাতে আমার এক কাপ ঘি লাগবে। তো দেখো আমি এক কাপ ঘি নিয়ে নিয়েছি। তো ঘিটা আমি গামলাটির মধ্যে দিয়ে দেব। আমি ঘি নিয়ে নিলাম। ওর মধ্যে আমি হাফ বাটি চিনি দিয়ে দেবো। এর মধ্যে দেড়শো গ্রাম চিনি আছে, চিনিটা দিয়ে দিলাম। দিয়ে চিনি আর ঘিটা ভালো করে মিশিয়ে নেব। তো দেখো চিনি আর ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে এই বাটির এক বাটি ময়দাটা দিয়ে দেব। তো আটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব, খুব সামান্য পরিমাণে। একটু নোনতা নোনতা হলে খেতে ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেখে একটা ডো বানিয়ে নেব। ওর মধ্যে হাফ চামচেরও কম বেকিং পাউডার দিয়ে দেব। ওর মধ্যে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেব, একটু বেশ সুন্দর একটু গন্ধটা আসার জন্য। তোমরা চাইলে এলাচ গুঁড়ো দিতে পারো। আর ভালো করে মেখে নেব। এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরে এর থেকে একটা সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এর মধ্যে এক্সট্রা আমি আর কোনো জল দেব না। এভাবে বেশ ভালো করে একটা ডো বানিয়ে নেব। ওর মধ্যে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। বেশ ভালো করে মিশিয়ে নেব আর একটা ডো বানিয়ে নেব। দেখো একটা ডো বানিয়ে নিয়েছি। দেখো ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি বিস্কুটগুলো সব বানিয়ে নেব। দেখো ডোটা আমি নিয়ে নিয়েছি। বেশ ভালো করে হাত দিয়ে একটু মথে নেব, নিয়ে একটু চ্যাপটা করে নেব নেব একটু রুটি মতো বড় করে নেব। একেবারে খুব পাতলা করব না, আর একেবারে খুব পাতলা করব না, একেবারে খুব মোটাও করব না, এমনভাবে। তো দেখো এইভাবে বানিয়ে নিয়েছি। আর হাত দিয়ে একটু সাইডগুলো ঠিক করে নেব।
দেখো পাতলা গোলাকার করে নিয়েছি। এবার দেখো আমি একটা কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি। এই কৌটোর ঢাকনা দিয়েই আমি ডিজাইনটা বানাবো। তোমরা চাইলে যে কোনো ডিজাইনের বানাতে পারো। তো দেখো এবার আমি এখান থেকে কেটে নেব। দেখো আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। এই কেক মোল্ডেই আমি বিস্কুটগুলো সব সাজিয়ে নেব। দেখো কেটে নিয়েছি, আবার এখান থেকে আবার একটু কেটে চাঁদ মতো বানিয়ে নেব। নিয়ে আমি এর উপরে সাজিয়ে দেব। তো আবার একটা কেটে নেব, কেটে ওখান থেকে একটু চাঁদ মতো বানিয়ে দেব। তো এখান থেকে আবার একটু কেটে দেব, আরও দেখতে ভালো লাগবে তার জন্য। তো দেখো বিস্কুটগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি বিস্কুটগুলো সব হিট দিয়ে নেব। তো দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে একটা স্টিলের বাটি বসিয়ে দেব। দিয়ে আমি যে বিস্কুটটা বানিয়েছিলাম ওই বিস্কুটটাও আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব। ত্রিশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে হিটটা দিয়ে নেব। দেখো বিস্কুটগুলো হয়ে গেছে, খুব সহজেই উঠে যাচ্ছে বিস্কুটগুলো একটু চামচের। এই বিস্কুটটা চায়ের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।